নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। কাশফুলের হাওয়া লেগে ঢেউ খেলে যাচ্ছে চারিদিকে। পুজো পুজো গন্ধ নীল আকাশে ভেজা তুলোর মতো ভেসে যাচ্ছে। আর বেশি দিন দেরি নেই পুজোর। মহালয়ার দিন থেকে শুরু হয়ে যায় দেবীপক্ষ, শুরু হয়ে যায় পুজোর আনন্দটা। একটা একটা করে দিন পার হয় পুজোর দিকে এগোনোর জন্য। নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হলো 2024 সালে মহালয়া কবে পড়েছে, মহালয়ার সম্পূর্ণ ইতিহাস, এই দিন পিতৃপুরুষদের কেন তর্পণ করা হয়, মহালয়ার তাৎপর্য কী। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা শুরু করি। 2024 সালে মহালয়া কবে পড়েছে তা জেনে নেব। 2024 সালে 2রা অক্টোবর আর বাংলার হলো 15ই আশ্বিন বুধবার। এই দিনে মা দুর্গার চক্ষুদান করা হয়। এই দিন নিয়ে নানা কাহিনী শোনা যায়। যেমন ধরুন, মহাভারতে বলা হয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের মৃত্যুর পর স্বর্গের গমন করলে স্বর্ণ ও রত্ন খেতে দেওয়া হয়ে থাকে তাকে। এমন খাবার দেওয়ার জন্য কর্ণ জিজ্ঞাসা করলে তাকে বলা হয় যে সারা জীবন তুমি শুধু স্বর্ণদান করে গেছো, তুমি তার পিতাগণের উদ্দেশ্যে কোনো দিনও খাবার দান করনি, তাই এই কারণেই স্বর্গে তাকে স্বর্ণ খেতে দেওয়া হয়। সেই কারণে ইন্দ্রের উদ্দেশ্যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথিতে কর্ণ 16 দিনের জন্য মর্তে গিয়ে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন জল প্রদান করেন। তারপর আশ্বিনের অমাবস্যা থেকে তিথি থেকে শুরু হয় বাবাকে জল দান করার প্রদান করার নিয়ম। স্বর্গে ফিরে যান আবার তিনি। আর এই দিনটিকেই হিন্দু মতে পিতৃপক্ষ বলে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো পিতৃপক্ষের শেষ দিন হলে মহালয়া শুরু করা হয় এবং মহালয়ার পরদিন থেকে দেবীপক্ষ শুরু হয়। তাছাড়া হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত কোনো ব্যক্তি 3 পুরুষ পর্যন্ত বাস করেন। এই পিতৃলোকের স্বর্গ ও মর্তের মাঝামাঝি অবস্থান করেন। এই লোকের শাসক হলেন মৃত্যুর দেবতা যমরাজ। তিনি সদ্য মৃত্যুর আত্মাকে যমলোকে নিয়ে যান। এটা বিশ্বাস করা হয় যে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর শক্তিশালী মহিষাসুরকে বধ করার জন্য দুর্গাকে সৃষ্টি করেছিলেন। দেবলোকের ও মর্ত্যলোকের কেউ তাকে হত্যা করতে পারেনি। নিজেদের রক্ষা করার জন্যই দেবতারা এবং ভগবানরা অসুরদের পরাজিত করার জন্য আদি শক্তির পুজো করেছিলেন। সেটি মহালয়ার দিনকেই দেখানো হয়। এটি আমরা সবাই জানি এবং আমরা জানব মহালয়ার তাৎপর্য।
সব দিক থেকে বিচার করলে দেখা যায় মহালয়া তর্পণের দিন বা পিতৃপক্ষের শেষ দিন। এই দিন অনেকেই তাদের পিতৃপুরুষের শ্রদ্ধা জানাতে অথবা স্মৃতির উদ্দেশ্যে গঙ্গাতে বা নদীতে তর্পণ করেন এবং পিণ্ডদান করে থাকেন বা শ্রাদ্ধের মতো আচার ও অনুষ্ঠানও করে থাকেন। পূর্বপুরুষদের তৃপ্তি করার জন্যই তিল ও জলও দান করা হয়ে থাকে। তাদের যাত্রাপথকে আলোকিত করার জন্যই এইটি করা হয়ে থাকে। সাধারণত পিতৃপুরুষকে জলদান করাকে বলা হয় তর্পণ। মহালয়ার দিন সকালে তর্পণ দিয়ে শেষ হয় মহালয়া। পরদিন থেকে শুরু হয় দেবীপক্ষ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।